একটু পরে মসজিদে আজান দিবে আর জুম্মার নামাজ পড়ানো হবে আল্লাহর রহমতে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বিদেশি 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 লাগে কখনোই মিলবে না। আসসালামু আলাইকুম আপুরা, সবাইকে জুম্মা মোবারক। আমার আপুরা ভাইয়ারা সবাইকে বলতেছি। তো আমি রোদ্রের মধ্যে বসছি, এত গরম, আল্লাহ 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 আল্লাহ। মানে আমার ওই যে দরজা আছে না, দরজার মধ্যে আমার পিঠটা লাগতেছে, মনে হইতেছে পুইরা যাইতেছে, এই অবস্থা। আমি বাহিরে আসছি ময়লা ফেলানোর জন্য, ময়লা ফেলাইলাম। এখন আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার। তো আমার ম্যাডাম আমার বলতেছে যে ঝর্ণা তুই এখন বাইরে গেলে, ও সরি, প্রথমে আমি কইছি যে মামা আমি ওই গেতে যাবালা, অর্থ আমি ময়লা ফেলাতে যাচ্ছি। তো পরে ম্যাডাম বলতেছে কি ঝর্ণা ই হয়েছে, তুই বাইরে যাইয়া জিবি অহেত আমেল ইয়ানি নাদ্দবেদ ওখুয়ানা, অর্থ আমার ম্যাডাম বলতেছে ঝর্ণা বাইরে থেকে একজন, ওই যে বাইরে যে কাজ করে না ভাইয়াগুলা, রাস্তা ঝাড়ু দেয়, তারপরে এই বালাদিয়া কাজ করে, যে বালাদিয়া না বলদিয়া বলে, যাই হোক হবে কিছু একটা। তো ওই ভাইয়াগুলারে আর কি খুঁজতে বলতাছে, কারণ এরকম অনেক অরণ লেগে গেছে গা। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন খুঁজতাছি কই খুঁজুম আপুরে, সবসময় দেখি জানালা দিয়া ওইখানে দাঁড়ায় থাকে বা ওইখানে ঝাড়ু টাড়ু দেয়, আজকে তো দেখতাছি না। তো ম্যাডাম বলতেছে কি যে আজকে তো শুক্রবার, দেখবি বাইরে অবশ্যই থাকবো, তো একটা খুঁজা নিয়ে আয়, আমার বাইরের বাড়িটা সুন্দর করে পরিষ্কার করে দিব, পরে আমি টাকা দিব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এখন ওই বাড়িটা যদি এখন আমি পরিষ্কার করি তাহলে আমার ম্যাডাম টাকাগুলো আমাকে দিবে, কিন্তু আসলে আমার পক্ষে সম্ভব নয়, কারণ বাড়িটা অতিরিক্ত ময়লা আর ম্যাডাম চাইতেছে একদম পরিপূর্ণ করে পরিষ্কার করতে। তো এখন আমার পক্ষে সম্ভব না, সম্ভব তবে আজকে না। কিন্তু ম্যাডাম বলতেছে জন্য তোর করা লাগবে না, তুই ওই ই লয় আয়, কি বলে আমেল লয় আয়, আমেল অর্থ ওই যে ওই ভাইয়াগুলো আর কি। এখন আমি কই খুঁজুম বুঝতেছি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি মাফ করে দাও। ওরে বাবা গরম গরম গরম, মরে গেলাম, তাপ প্রচণ্ড তাপ আপুরা, সুবহানাল্লাহ। আজকে সৌদি আরবে এত গরম, মানে আমি এখানে বসে আপনাদের সাথে কথাটাও পর্যন্ত বলতে পারতেছি না। আমি বাসার ভিতরে যাব, কিন্তু তার আগে আর 2টা মিনিট এখানে বসবো, শুধু আমি দেখবো কেউ আসে কি আসে না। কারণ আমি যদি এখন এদিক ওদিক দিয়ে হাঁটি তো মানুষ খারাপ মনে করবে, মনে করবে যে মানে অন্য কিছু মনে করবো, কারণ এটা সৌদি আরব, সৌদি আরবের মধ্যে এগুলা নাই। আল্লাহ মাফ করো আল্লাহ, এই গরমের মধ্যে মানুষ কেমনে বাঁচে আল্লাহ জানে, এসি ছাড়া। প্রচণ্ড গরম। আল্লাহ কাউকে দেখাও, কাউকে পাঠায় দাও আল্লাহ। আমি মানুষ খুঁজি কেমন, 2 মিনিট অফ ক্যামেরায় থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে 10টা 17 সকাল। একটা মানুষজন নাই, সব কিছু একদম, বাবা রে বাবা, এত গরম। আল্লাহ, বিশ্বাস করেন এইখানে মানে কি বলো এটাকে, মুরগি কেটে আই না, এখন যদি কাবাব বানাই না, একদম আগুন ছাড়া কাবাব রেডি। কারণ এই যে যেই গরমের তাপ, মানে ফ্লোরের মধ্যে পা ফেলানো যায় না, এত গরম। একটা মানুষও নাই। দেখেন আপনারা, কেউ আছে? কেউ নাই। এই রোদ্রের মধ্যে কে আসবে? আর তাছাড়া এই রোদ্রের মধ্যে আমেল যে ভাইয়াগুলা, ওনাদেরও কাজ করা কিন্তু মামনুয়া। মামনুয়া অর্থ নিষেধ। সৌদি আরবের সরকার নিষেধ করে দিছে এত গরমে বাহিরে বাইর হওয়া। অনেক নিয়ম কানুন আছে, সেগুলো মেনে চলতে হয়। তো এই যে এই খেলনাগুলা আমার ম্যাডামের বাচ্চাদের, তো আমি ওই ম্যাডামের বাইরের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো বাচ্চারা তো এগুলো খেলবে না, তো এখন ফেলে দেই। এটা ফেলে দিছি অনেক আগেই, তো আমি এটা এখন নিয়ে যাই, অনেক দূরে যাবো এখন, চলেন আমার সাথে। এটাও ফেলে দিই, আর ওই ভাইয়াদের খুঁজি, পাইলে নিয়ে আসলাম, না পাইলে নাই। আজকে শুক্রবার তো সবাই যার যার মতো করে বাড়ি পরিষ্কার করতেছে। গাছের কি অবস্থা, পানি নাই, কিছু নাই, একদম শুকায় আমচারা। তো যেহেতু আমার ম্যাডামের অনুমতি নিয়ে আইছি, তো আমি একটু ভিডিও করি আর একটু হাঁটি। অবশ্য আমি বাসার আশেপাশেই, দূরে না। আমার মাথা কিন্তু চক্কর দিতেছে আপুরা, সত্যি কথা। আমি জানি আমার একটু পরে অনেক খারাপ লাগবে, কারণ আমি রোদ সহ্য করতে পারি না, গরম সহ্য করতে পারি না। গরমে আসলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নাই। একটুখানি হাঁটি, বাসা থেকে বের হওয়ার সুযোগ পাই না, তার মধ্যে আমি এখন একটু পাইছি, সো এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। ইস কি সুন্দর! এইটা যদি এখন বাংলাদেশে থাকতো, এটা দিয়ে কিন্তু এখন ভাত রান্না করা যাইতো। ওয়াও, ওই যে দেখেন পাখি। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না। আউ বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই দুটো মনে হয় স্বামী স্ত্রী।
প্রচণ্ড গরম। আমার কেউ কিছু মনে করেন না, কালো মানুষ পাও তো কালো হবেই, ফর্সা হইলে পাও ফর্সা হইতো। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই বানাইছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে মসজিদ, একটু পরে মসজিদে আজান দিবে আর জুম্মার নামাজ পড়ানো হবে আল্লাহর রহমতে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব বাড়ি। এই আমাদের যে এই এরিয়াটা আছে না পুরো, এগুলো হচ্ছে সব হাই সোসাইটি। এই যে দেখেই বুঝতে পারতেছেন, বলার বাকি থাকে না। কে যেন আসতেছে। আচ্ছা যাই হোক, আমি বাসায় চলে যাই। এই রাস্তা দিয়া যারাই যাচ্ছে আমার দিকে তাকায় থাকে, হয়তো বা তারা ভাবতাছে আমি হয়তো বাসার থেকে পালায়া চলে আসছি, এরকম কিছু ভাবতাছে। কারণ এটা ভাবাটা স্বাভাবিকই। বাসার থেকে একটা কাজের মেয়ে যদি এরকম করে বাহিরে বের হয় বা যেই হোক, এটা আসলে মানুষের ভালো চোখে দেখে না। সো আমি চলে যাই। কিন্তু ওই যে একটা ভাইয়া আসতেছে, না উনি নর্মাল মানুষ, উনি না, সরি, যারা আসলে যে বাহিরে কাজ করে আমি ওনাদের খুঁজতেছিলাম। তো যেহেতু ওনাদের পেলাম না, সো বাসায় চলে যাই, কেমন চলেন। আর ওই যে পাখিগুলা কি সুন্দর করে বসে রয়েছে। এই যে এইখানে কিন্তু যাওয়া যাবে না, কারণ আমি জানি এইখানের মধ্যে কিছু নাই, কিন্তু তারপরও থাকতেও পারে সাপ, ঠিক আছে? আর এই দেশে সাপগুলা থাকে কীরকম জানেন, একদম মাটির কালারের থাকে, মানে মাটির কালার আর সাপের কালার। ওরে বাবারে বাবা, যাই আমি সাপ দেখে প্রচণ্ড ভয় পাই। আল্লাহ না করুক, কথার কথা, ধরেন 100 বছরের বুড়া দাদারা যদি আইনা দেন, আমাকে যদি বলেন যে ওরে বিয়ে কর, আমি কখনোই করবো না। কিন্তু হাতের মধ্যে যদি একটা সাপ দিয়া বলেন যে ওরে বিয়ে কর, নাহলে সাপ তার শরীরে দেবো, আমি সাথে সাথে তার একবার না 100 বার বিয়ে করুম, কারণ আমি সাপ প্রচণ্ড ভয় পাই, ঠিক আছে? সো সাপ দেখে প্রচণ্ড ভয় পাই, সাপের কাছে যাওয়া যাবে না। এখন আমি চলে যাই। গরম, আল্লাহ তুমি রহমতের মালিক। এই যে এটা একটা দোয়া নিয়ে, আচ্ছা বাসায় চলে যাই, কেমন?
বাসা থেকে কখনো বের হইতে পারি না, তো এখন যেহেতু ম্যাডাম বলছে একটু হেঁটে আসলাম। হাঁপাই গেছি গাপুরা। আর রাস্তা দিয়ে যখন গাড়িগুলো যায় তখন আমি একদম চুপ হয়ে যাই, আর তখন তারা জানে আমার দিকে তাকায় কি না, কারণ আমি তো আর তাদের দিকে তাকাইতেছি না। সো আমি কি করে বুঝবো যে তারা আমার দিকে তাকাইতেছে কিনা? কিন্তু হ্যাঁ, যেহেতু আমি ওইখানে দাঁড়াইছি অবশ্যই মানুষ আমাকে দেখবে। তবে দেখে তারা এটাই মনে মনে ভাববে মেয়েটা হয়তো সৌদিয়ানদের বাসা থেকে পালায় আসছে। আসলে কিন্তু আমি পালায় আসি নেই, কিন্তু তাদের এটা ধারণা হবে। তো এর জন্য মানে আমার কাছে মানে আনিজি লাগতেছে কীরকম, তো এর জন্য আমি চলে আসলাম। আর আমি যেই কাজের উদ্দেশ্যে বাইরেছি সেটা হলো না, পেলাম না কোনো ভাইয়াকে। ওর বাইরে কোনো কাকপক্ষী নাই, কোনো চিল নাই, কোনো কাউয়া নাই, কিচ্ছু নাই। আমি কোথা থেকে তাদেরকে পাবো? সুবহানাল্লাহ, এত গরম, প্রচণ্ড গরম আপুরা। মানে সৌদি আরবে যে কি পরিমাণের মতো গরম আজকে আমি বুঝতে পারলাম, কারণ আমি তো 24 ঘন্টা থাকি বাসার ভিতরে এসির নিচে। শীতের দিনে থাকি হিটারের মধ্যে, গরমের দিনে থাকি এসির মধ্যে। এখন আমার জীবন পুরো যাইতেছে যাইতেছে। তো এখন আমি বাসার ভিতরে যাব, বাসার ভিতরে গিয়ে রান্না করব। বাসা থেকে আসার সময় চাল ভিজাই দিয়েছি, আর সকালে তো মুরগি ভিজাইছি। সুবহানাল্লাহ, আমি এখন বাসার ভিতরে আসছি, শান্তি লাগতেছে। যদিও আমাদের এই বাড়িতে কোনো এসি ছাড়া না, কিন্তু তারপরেও আশেপাশের ঘরেতে এসি চলতেছে, এর জন্য বাসাটা ঠান্ডা। তো এখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। মানে এই গরমের মধ্যে যারা বাহিরে কাজ করে তারা কিভাবে কাজ করে একমাত্র আল্লাহ জানে, আর যারা করে তারা জানে। আমি এখন বুঝলাম কত দানে কত চাল। তো এখন আমি যেহেতু রান্না করবো, তো আমাদের নতুন ফ্রিজ থেকে আমি কিছু সবজি নেব, সবজি নিয়ে রান্না বান্না করব। আর আমি জানি না আপনারা আমার অবস্থা দেখে কতটুকু বুঝতে পারছেন, কিন্তু আমার পুরো মাথা এরকম ঘুরতেছে আর কেমন জানি লাগতেছে, অস্থির লাগতেছে। মানে গরমে থাকতে পারি না এক কথায়, মানে গরমে থাকা সম্ভব না কোনোভাবেই না। তো আমি এখন আমাদের নতুন ফ্রিজ থেকে বিসমিল্লাহ সবজি নেব। কি নিব, কি কি নিব? টমেটো নেই, আর ক্যাপসিকামটা নেই, আর নেব বিসমিল্লাহ রহমান রহিম। এখান থেকে নেই কইরে, না না সরি, এটা সরি, এটা এটা এখান থেকে নিমো কুচা, নিমো বেগুন, এগুলো নিমো। আর এই যে দেখেন চকলেট, কোনো একটা সময় বাংলাদেশে গিয়ে অনেক মিস করব। I miss you chocolate, অনেক মিস করব। যদিও বাংলাদেশে পাওয়া যায়, তবে যত যাই বলেন বিদেশি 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 লোকে কখনোই মিলবে না।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। লা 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 লা, লা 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 লা। আমি এইখান থেকে একটা তেলের গ্যালান নিব। আমার ম্যাডাম এইখানে এই যে তেলগুলো রাখছে, তো এখান থেকে আমি ওই দিন একটা নিয়েছিলাম, ওই যে হাত থেকে পড়ে গেছিলো। তো এখন আবার একটা নিব, কোনটা নিব? বিসমিল্লাহ, সূর্যমুখীটাই নেই, এটাই নেই। তো বাসায় চলে যাই, আজকে তেল ফালানো যাবে না। ওই দিনকে তেল ফালাইছিলাম, অনেক খারাপ লাগছে আমার কাছে। তো আমার আপুরা ভাইয়ারা, আমি এখন সবজি নিব, নিয়ে বাসায় যাব, গিয়ে রান্নাবান্না করব। আর আজকে আমার ভিডিও দেওয়ার কথা ছিল, বড় ভিডিও, ব্লগ ভিডিও, কিন্তু আজকে আমি আমার ভিডিওটা পুরোপুরি রেডি করতে পারিনি। এডিট করছি, কিন্তু বাকি আরও কাজ বাকি আছে, ওগুলো করে তারপরে আমি দিব। তবে ইনশাল্লাহ এই ব্লগটা আসবে কালকে, আপনারা সবাই দেখতে পারবেন। তো এখন ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, এই আর কি। তো কালকে ইনশাআল্লাহ খুবই সুন্দর ব্লগ ভিডিও আসতেছে, অবশ্যই সবাই দেখবেন, ঠিক আছে? আমার আপুরা ভাইয়ারা, খালামুনিরা, আঙ্কেলরা। তো এখন আর কথা বাড়াবো না, এখন সোজা বাসায় চলে যাব, রান্নাবান্না করব। আর এই তো, তো যাই, হ্যাঁ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।